আমি আমার আদরের রাজকন্যাকে রেখে বাংলাদেশে ছুটিতে যাচ্ছি দীর্ঘ অনেক বছর পর। তো আমার মেয়েটা খুবই রাগ করে আছে, বাবা চলে যাচ্ছে, আমি মেয়েকে নিয়ে যাচ্ছি না। তো আমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন কখন কোথায় কিভাবে কিভাবে যেতে হবে সব দেখবেন এই ভিডিওতে ইনশাল্লাহ, সাথে থাকুন। আর অবশ্যই ছোটো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন বর্তমানে একটা ট্যাক্সি নিয়েছি, এটা পঁচাত্তর টাকা ভাড়া, এটা আপনার রুপি। এই যে যত টাকা পারবেন দামাদামি করে নিতে পারবেন। পঁচাশি টাকা সর্বনিম্ন হচ্ছে ভাড়া। এখন আপনি যে কোনো ওয়েতে আপনি কমে নিতেই পারবেন। এটা মালে থেকে নিতে হবে। আর এখন আমি এয়ারপোর্টে বারান্দায় চলে আসছি। এটা হচ্ছে এই এয়ারপোর্টের এই সামনের বারান্দাটা থেকে মানুষ বিভিন্ন আইল্যান্ডে চলে যায়, এখান দিয়ে, এই এখান দিয়ে রিসোর্ট আইল্যান্ডে যেতে হয়। তো আমি প্রথম গাড়ি থেকে নেমে ট্রলিটা নিয়ে আসব, সেই ট্রলিতে আমার লাগেজগুলো রাখবো। রেখে এই যে সামনে যেই দৃশ্যটা দেখতেছেন, এই গেট দিয়েই যখন যার ফ্লাইট সে এখান দিয়েই প্রবেশ করবে এয়ারপোর্টে। তো এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি এয়ারপোর্টের গেট দিয়ে ভিতরে যাওয়ার জন্য। তো প্রথমেই কিন্তু একটা চেকিং চেকপোস্ট পড়বে, সেখানে আপনার লাগেজ সব এভরিথিং চেক করবে। হ্যাঁ, তা এখন ইনশাল্লাহ মোটামুটি আমি খুব কাছাকাছি এসে পড়ছি। এখন আমার চেকিংয়ের জন্য এখানে লাগেজগুলো দেওয়া হবে। তো এইখানে চেক করার পর বোর্ডিং পাসের জন্য দেওয়া হবে। তো প্রথম যে গেটের সামনে, যে মালদ্বীপের প্রথম যে গেটের সামনে যে আপনার চেকপোস্টটা থাকবে, এখানে কিন্তু আপনার গায়ের সব কিছু চেক করা হবে। হ্যাঁ, তো এখন ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে ভিতরে চলে যাব। তো ভিতরে যাওয়ার পর চেক করার পর আমাদের আবার যেতে হবে বোর্ডিংয়ের জন্য। তো বোর্ডিং কমপ্লিট করার পর বাকি থাকবে ইমিগ্রেশন। এখন এখানে তো চেক করা হচ্ছে সব লাগেজ ব্যাগ। তো এখন আবার যাব বোর্ডিংয়ের সিরিয়ালে। বোর্ডিংয়ের সিরিয়ালে যাওয়ার পর আপনার বোর্ডিং নিবে। বোর্ডিং নেওয়ার পর এই বোর্ডিংয়ের স্লিপ দিবে। আর অবশ্যই বোর্ডিং নেওয়ার সময় আপনি কিন্তু বলবেন যে আপনার কোন পাশে সিটটা লাগবে, মাঝখানে না জানলার পাশে সিট লাগবে, যেটা চাইবেন সেটাই পাবেন। তো এটা কিন্তু অনেকেই জানতো না, বলে দিলাম এই ভিডিওতে। এখন আমি দোতলায় চলে যাব। মালদ্বীপ এয়ারপোর্টের দোতলায় হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশনের ভিডিও আমি অবশ্য নিতে পারি নাই, এটা নিষেধ ছিল, যার কারণে আমাকে ভিডিওটা দেখে ডিলিট করে দিতে হয়েছে। ওনারা আমাকে ধরে ফেলছে যে এখানে ভিডিও করা নিষেধ। এখন বর্তমানে কিন্তু আমি ইমিগ্রেশনও শেষ করে ফেলছি। এখন আমি দোতলায় চলে আসব।
দোতলায় চলে আসছি। এখানে আমার কিন্তু ইমিগ্রেশন এখনই হয়ে গেছে। তো এটা হচ্ছে দোতলা ইমিগ্রেশনের পাশের এই মার্কেটটা। এখানে চাইলে অনেকেই অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। যারা ট্যুরিস্টরা আসবেন অবশ্যই এই ভিডিওটা দেখলে মোটামুটি একটা আইডিয়া হবে কখন কোথায়। এইটা কিন্তু একটা বড় মার্কেটের মতো। আমি লবিতে আছি, এখন টয়লেটে আসছি। আর দেখেন মালদ্বীপের টয়লেটগুলো ভাই, সেই টয়লেট খুবই সুন্দর। তো এখন আবার একটু ক্ষুধা লাগছে, এখন বার্গার টার্গার খাবো। নিচে ওয়েটিং রুম আছে, এটা হচ্ছে ওয়েটিং রুম, ফ্লাইটের ওয়েটিং রুম। এখানে সৌদি, আমাদের ফ্লাইটের সময় সৌদি, দুবাই তিনটা ফ্লাইট ছিল। তো সব যাত্রী এখানে, যার কারণে একটু বেশি মানুষ দেখা যাচ্ছে। তো চলুন কিছু খেয়ে আসি। এখন এগুলা কিন্তু এক একটা এক এক রেট, চার টাকা, তিন টাকা, চার ডলার, তিন ডলার, দুই ডলার থেকে সব আছে। চাইলে আপনি রুফিয়া পে করে করতে পারবেন। আমি রুপিয়া পঞ্চাশ রুপিয়া দিয়ে একটা চিকেন পাপ নিয়েছি, খুবই ক্ষুধা লাগছে। তো এখন খাবো দাবো, খেয়ে দে মনে করেন আমি আবার দেখাবো যে এই যে মালদ্বীপে কিন্তু বাচ্চাদের একটা বিনোদনের ছোট একটা বিনোদনের জায়গা আছে। চাইলে আপনি বেবি ফিডিংয়েরও জায়গা আছে। মালদ্বীপের এয়ারপোর্টের সব কিছুরই জায়গা আছে। আপনি চাইলে রেস্ট করতে পারবেন, বসে থাকতে পারবেন, টয়লেটে যেতে পারবেন, কোনো বাধা বিঘ্ন কিছুই নাই। তো এইটাই হচ্ছে আমার সব ভিডিওতে বিস্তারিত। অবশ্যই যারা মালদ্বীপের ট্যুরিস্টরা আসবেন, আসলে দেখলে বুঝতে পারবেন। এখন আমি এই ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিলাম, বিমানে উঠবো। বিমানে উঠলে তবে আমার এখানে কিছু প্রশ্ন ছিল কথা যে বিমানটা আমাদের ইউএস বাংলা লেখা ছিল না, ছিল স্কাই আপ, স্কাই আপ এরকম নামে একটা। তো সবচেয়ে সুখে মানে সবচেয়ে আনন্দের একটা বিষয় কি জানেন, আমাদের ফ্লাইটে কিন্তু বারো জন মালদ্বীপিয়ান ছিল। তারা বাংলাদেশে যাচ্ছে কোন একটা টুর্নামেন্টের জন্য। হ্যাঁ, নেপাল এবং বাংলাদেশ, হ্যাঁ নেপাল, বাংলাদেশ, মালদ্বীপস এই একটা টুর্নামেন্টের জন্য যাচ্ছে বারো জন মালদ্বীপিয়ান। তবে আরও একটা বিষয় যে এই ফ্লাইটটাতে কিছু এই তিনটা না চারটা মেয়ে ছিল ফরেনার, ওদের সার্ভিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। ওদের ওদের নিয়ে অনেক হাসাহাসি করছি, যখন যা লাগছে চাইছি দিছে। হ্যাঁ, তবে বাংলাদেশি এই বাংলাদেশি যারা কি যেন বলা হয়, কেবিন নাকি আপনার বিমানবালা বলা হয় না, বাংলাদেশি বিমানবালা থেকে আমার অন্যান্য কান্ট্রির বিমানবালা মানুষের দিয়ে একটু বেশি ভালো লাগে। তবে এখন একটা জিনিস চোখে পড়লো যে এখানে যে লাগেজগুলো দেওয়া হচ্ছে লোডিংয়ে ফ্লাইটে, দেখুন কত সুন্দর আস্তে মালদ্বীপিয়ান ওরা কিন্তু মানুষের ক্ষতি চায় না, খুবই সুন্দর আস্তে করে কাজ করে। হ্যাঁ, তো মেয়েটাও আমার দিকে মুচকি একটু চাইলো, চাওয়ার পর আমিও <laughs> তার ভিডিওটা নিয়ে নিলাম মাঝখান দিয়া। তো এখানে আবার ইন্ট্রোডাকশন দেওয়া হচ্ছে, এখনই ছেড়ে দেবে কিন্তু।
তো ছেড়ে দেওয়ার জন্য অলরেডি প্রস্তুত। এখন আমরা ফ্লাই করলাম উপরের দিকে ইনশাল্লাহ। আর উপরে যাওয়ার সময় আমার খুবই ভয় লাগে, অনেক ভয় লাগে। তো টয়লেটে ধরছে, টয়লেটে যাব। বিমানের টয়লেটগুলো দেখাই দিই কীরকম থাকে। এই যে ছোট্ট একটা টয়লেট, একটা ফ্লাশ থাকে, টয়লেট থাকে, তারপরে আপনি এখানে চাইলে টয়লেট করতে পারেন। তো এটাও দেখাই দিলাম। এখন পানি পুনি দিয়ে যাচ্ছে আমাদের। পানি দিয়ে যাওয়ার পর পানির বোতলটা আমার কাছে খুবই সুন্দর লাগে, যে ছোট্ট একটা বোতল, হ্যাঁ দিয়ে গেল। তারপরে আবার কফি দিয়ে গেল। তো লাঞ্চ দিবে একটু পরে, একটু পর লাঞ্চ দিয়ে যাবে। তো লাঞ্চে লাঞ্চটা অবশ্য আমাদের ফ্লাইটটা তিন ঘন্টা ডিলে হয়েছিল, তিন ঘন্টা ডিলে হয়েছে। ইউএস বাংলার একটা কমন সমস্যা কি জানেন, ওরা টাইম মেনটেন করে না, ওরা যাত্রীদের অনেক হয়রানি করে। হ্যাঁ, যখন ফ্লাইট থাকে তখন ফ্লাইট দিতে পারে না, এক দুই তিন ঘন্টা, এক ঘন্টা, হ্যাঁ তিন ঘন্টা লেট, একটা না একটা নানান সমস্যা থাকে। প্রতিবার ফ্লাইটে এরকম কমপ্লেন আছে মালদ্বীপ বাংলাদেশি যারা প্রবাসে আছে মালদ্বীপে, সবারই কিন্তু একই কষ্ট। অনেকেই বলে যে ভাই আমরা এই মা মালদ্বীপে মালদ্বীভিয়ান ফ্লাইটে আসবো, কিন্তু বাংলাদেশের কোনো ফ্লাইটে আসবো না, বাংলাদেশি কোনো ফ্লাইটে আসবো না, কারণ তারা সময় মতো দেয় না। তো এখন আমাকে খাবার দিয়ে গেল। তো খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। বিরিয়ানি দিয়ে গেছে, আমি মুরগির বিরিয়ানিটাই নিছি, সাথে একটা পানি আছে, স্পন আছে, একটা টুথপিক আছে, চাইলে আপনি দাঁত ক্লিয়ার করতে পারবেন। তো এখানে আপনার বিরিয়ানি আছে, একটা বিরিয়ানি আর হচ্ছে পায়েস। পায়েসটাও খুব সুন্দর লাগে, আমার কাছে মজা লাগে। এটা হচ্ছে আপনার এই চামিচ প্যাকেট ট্যাকেট এটাই আর কি। তো এখন এটা খাবো দাবো, খেয়ে দিয়ে দেখা গেছে দেখবো, আরও দেখাবো অনেক ভিডিও। আমি হয়তো ভিডিওটা লং করে ফেলছি, কিন্তু সব দেখবেন, ভিডিওটা ফুল দেখবেন, আশা করি নতুন নতুন কোনো তথ্য পাবেন। তো বিরিয়ানি প্যাকেটটা খুবই ছোট ছিল, অন্য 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 সময়ের তুলনার থেকে এই সময়টা খুবই ছোট ছিল। আর বিশেষ করে আমার পানির প্যাকেট, পানির বোতলটাই আমার কাছে খুব ভালো লাগে ছোটোর ভিতর। আসলে আমরা তো বাহিরে যখন ঘোরাফেরা করি এই বোতলগুলো পাওয়া যায় না, হ্যাঁ বড়টাই পাওয়া যায়। তো যাই হোক, এটার ভিতরে চামিচ আছে, টুথপিক আছে। এই মিলটা এখন আমার খাওয়া দাওয়া শেষ। আমি খুব ক্ষুধা লাগছিল প্রচুর, আমি খাইয়ে ফেলছি। তো আবার আকাশের রাত্রের একটা মুভমেন্ট নিয়ে নিলাম, হ্যাঁ রাত্রের একটা মুভমেন্ট নিয়ে নিলাম, এটা আমার কাছে অনেক চমৎকার লাগছে। তবে আর একটা বিষয়, ভাইয়া নামাজ পড়তেছে, এটা আমার বেশি ভালো লাগছে। তো মেয়েদের এই যে এখানে ইউএস বাংলায় ফরেনার মেয়েগুলো নেওয়া হয়েছে, আমি মনে করি আমার জন্য খুব ভালো হয়েছে। কারণ বাংলাদেশি যারা বিমানবালা তাদের ব্যবহার প্রথম প্রথম ভালোই থাকে, একটা দুইটা কথা বললেই কেমন জানি। তো বাংলাদেশে আইসা পড়ছি, এখন বাংলাদেশে আইসা পড়ছি, এখন আমরা নামবো। এই যে মলডিভিয়ান এরা আছে বারো জন, এরা যাবে বাংলাদেশে, কিসের একটা টুর্নামেন্ট জানি আছে, তবে টুর্নামেন্টটা আমি অবশ্যই উপভোগ করব।
তো এখন বাংলাদেশের ইমিগ্রেশন বেশি একটা জটিলতা নাই। আপনি চাইলে আপনার মনে হয় কোনো জটিলতা না থাকলে আপনি আধা ঘন্টা শেষ করতে পারবেন, একটু বিজি হইলে হয়তো এক ঘন্টা লাগবে। তো এইখানে ইমিগ্রেশন কমপ্লিট করার পর আমাদের লাগেজ চলে যাবে ওই পাশে। আমরা এখন ইমিগ্রেশন ফার্স্টই কিন্তু আপনি ইমিগ্রেশন পড়বে। এখন লাগেজের এখানে আসছি, আমার লাগেজ কোথায় আছে সেটা দেখার জন্য। আর যার যার লাগেজে অবশ্যই নাম লিখে আনবেন, আপনার কোন প্যাকেট কি লাগেজ এগুলো আপনি দেখে দেখে আনলে বুঝতে পারবেন। তো এখন ইনশাল্লাহ আমার আত্মীয় স্বজন কোথায় আছে সেগুলো বের করার জন্য আমি দুই নম্বর গেটে চলে আসছি। তবে অবশ্যই কে কখন কোন কত নম্বর গেট দেওয়া বের হবেন এটা কেউ বলতে পারবেন না। তো অবশ্যই ওইখানে গিয়ে আপনি একটা কল দিবেন। বাংলাদেশে বিভিন্ন মানুষজনও আছে, ফ্যামিলির লোকজন যারা থাকে তাদের দিয়ে একটা কল দিবেন। তো আমি এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আমি ওইখানে কিন্তু আমাদের বাসা যেহেতু ঢাকা পল্টনে, আমার বেশি একটা হ্যাসেলে পড়তে হয় না। আমি ছোট একটা গাড়ি নিয়ে চলে যাই গা, পাঁচ সাতশো টাকা দিয়ে গাড়িতে চলে যাই গা, বাসায় চলে আসছি। তো এখন আমি তো খুবই টায়ার্ড, এখন আমি শোবো, ফ্রেশ হবো, তারপরে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সেই অবধি নিয়েও কোনো।